বহু জল ঘোলার পর ভারতের চাওয়া অনুযায়ী হাইব্রিড মডেলেই আয়োজিত হবে দুই হাজার পঁচিশ চ্যাম্পিয়ন্স ট্রফি। ভারত ক্রিকেট দল পাকিস্তানে না গিয়ে নিজেদের ম্যাচ খেলবে সংযুক্ত আরব আমিরাতের দুবাইয়ে। আর হাইব্রিড মডেল মেনে নেয়ার বিনিময়ে পূরণ হচ্ছে পাকিস্তানের দেয়া শর্ত। এবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারতের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে আয়োজনের বিনিময়ে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত ভারত যেসব আইসিসি ইভেন্ট আয়োজন করবে, সেই সব টুর্নামেন্টে পাকিস্তান তাদের ম্যাচগুলো নিরপেক্ষ ভেন্যুতে খেলবে। এই শর্তে একমত হয়েছে আইসিসি, বিসিসিআই ও পিসিবি। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফি দিয়ে শর্তের মেয়াদ শুরু হচ্ছে। এরপর আগামী বছর ভারতে মেয়েদের ওয়ানডে বিশ্বকাপ এবং দুই হাজার ছাব্বিশ সালে ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপেও শর্তটি কার্যকর হবে। দুই হাজার ছাব্বিশ ছেলেদের টি টোয়েন্টি বিশ্বকাপের যৌথ আয়োজক শ্রীলঙ্কা ও ভারত। বিশ্বকাপ খেলতে ভারত যাবে না পাকিস্তান ক্রিকেট দল। লিগ পর্যায়ে নিজেদের ম্যাচ খেলবে শ্রীলঙ্কার কলম্বোয়। শুধু তাই নয়, এই টুর্নামেন্টে ভারত পাকিস্তান ম্যাচ সহ পাকিস্তানের সব ম্যাচ হবে শ্রীলঙ্কায়। দুই হাজার আঠাশ সালে মেয়েদের টি টোয়েন্টি বিশ্বকাপেও একই শর্ত কার্যকর হবে।